Jammu Kashmir এবং Vaishno Devi মোট 10 দিনের ভ্রমণ Ferrary Mon ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। কর্ণধার সঞ্জয় আচার্য আমাদের সাথে রয়েছেন। যারা ট্রেনে যাবেন, যাওয়া এবং আসা আরও দুদিন করে মোট 4 দিন। হাওড়া এবং কলকাতা স্টেশন থেকে Jammu তে যাওয়া যায়। গন্তব্য স্টেশনের নাম Jammu তাবি। তাবি নদীর নামে স্টেশনের নাম Jammu তাবি। আমাদের যাত্রা শুরু Jammu থেকে। হোটেলে ঢুকেই অসাধারণ স্বাদের প্রাতরাশ। এরপর বিকেলে বেরিয়ে পড়লাম Jammu সাইট সিইংয়ের জন্য। সবাই মিলে গেলাম রঘুনাথ মন্দির। দেখে মনে হলো হিন্দু দেবদেবীর সকল 33 কোটি এখানে বর্তমান। বিশেষ নজর কাড়ে নর্মদা নদী থেকে তুলে আনা একটি বিশাল শিবলিঙ্গ শিল। মার্কেটে ন্যায্য মূল্যে খুব ভালো জিনিসপত্র পাওয়া যায়, যেরকম শীতের পোশাক, সেরকম ড্রাই ফ্রুটস, সোভেনিয়ার সব। Ferrary মনের সাথে গেলে খাবারের পসরা যেন সবসময় সাজানো থাকে। তাই হোটেলে ফিরে এসেই বিকেলের খাবার স্ন্যাক্স খেলাম। সবাই মিলে একাত্ম হয়ে গল্প, রাত হয়ে এলো, রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়া। পরদিন অনেক সকালে বেরিয়ে পড়তে হবে। Srinagar এর উদ্দেশ্যে রওনা দেব। অন্তত 12 ঘন্টা সময় লাগবে। Jammu Srinagar হাইওয়েতে অনেক সময় ট্রাফিক জ্যাম থাকে, সেক্ষেত্রে আরও বেশি সময় লাগবে। পুরো রাস্তার দুধারে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমরা। এই পথের বিশেষ উল্লেখযোগ্য বিষয় হলো টানেল। বিভিন্ন টানেলের মধ্যে Jammu Kashmir এর সবথেকে লম্বা টানেল শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। কত লম্বা? 9 কিলোমিটার। এর আগে পড়ে রয়েছে আরও কয়েকটি টানেল, যার মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা অনন্য। খুবই সুন্দর রাস্তা। আমাদের ভারতীয় সেনাবাহিনী সবসময় সতর্ক, আমাদের রক্ষার জন্য তৈরি। আস্তে আস্তে চেনাব নদী, ঝিলাম নদী, কেশর গ্রাম, চিনার গাছের সাথে পরিচয় হলো। বিকেলের মধ্যেই পৌঁছে গেলাম হাইওয়েতে, কোনো জ্যাম ছিল না। হোটেলে ঢুকবো এবার। পাশে বিশাল ডাল লেক, এর পাশেই আমাদের হোটেল। ডাল লেকের সৌন্দর্য উপভোগ করলাম। পাশে সারি দিয়ে চিনার গাছ, যাকে আমরা মেপল ট্রি বলে চিনি। সন্ধ্যায় হোটেলের গেটেই বিশাল বাজার, সেখানে ঘোরা, কেনাকাটা।
পরদিন সকালবেলায় Sonmarg এর উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথম হল্ট সিন্ধু নদীর পার। রিভার ইন্ডাস অসাধারণ সুন্দর। আমরা আগে যেহেতু লেহ লাদাখ ঘুরে এসেছি, তাই সিন্ধু নদীর সৌন্দর্যের সাথে পরিচিত। এখানে এসে একই রকম সৌন্দর্যের অভিজ্ঞতা হলো। এবার বরফে মোড়া পাহাড়ের হাতছানি, যত কাছে যাচ্ছি তত সুন্দর। অনেক বেলাও দেখা যাচ্ছে রাস্তায়। এখানে চাষাবাদ হয়, পশুপালন হয়। গিয়ে পৌঁছালাম Sonmarg. গাড়ি ভাড়া করে জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। পথে যেতে যেতে আরও কয়েকটি সাইট সিইং, রাস্তায় সেনাবাহিনীর তৈরি সুস্বাদু খাবারের অভিজ্ঞতা হলো। Fish point, Kashmir end village, Amarnath base camp, Zojila pass, India Gate, অবশেষে জিরো পয়েন্টে পৌঁছালাম। এই পয়েন্টগুলো নিয়ে একটু বলি। Kashmir এর এন্ড ভিলেজ, এটা Kashmir এর শেষ গ্রাম। এরপরে অন্য দেশ শুরু হয়, এটাই কথা বলে লোকে। অমরনাথ বেস ক্যাম্প থেকে অমরনাথে যাওয়ার হেলিকপ্টার ছাড়ে। ফিশিং পয়েন্টে একটি খুব সুন্দর লেক আছে। ইন্ডিয়া গেটকে ভারতের সীমান্ত হিসেবে ধরা হয়, এরপর থেকে চীন। জিরো পয়েন্ট একটি ভ্যালি বা উপত্যকা, অসাধারণ সৌন্দর্য। এক পাশে বরফে মোড়া পাহাড়, অন্য পাশে বরফহীন পাহাড়। একটি জলপ্রপাত থেকে অবিরাম জলপ্রবাহ। হঠাৎ কিছুটা মেঘ এলো, তাপমাত্রা কমতেই তুষারপাত, চারিপাশ সাদা। এবার ফিরে আসার পালা। এবার Srinagar ফেরার পালা। পরদিন যেতে হবে Gulmarg. সকালে গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পর বুঝলাম এই রাস্তায় প্রায় প্রত্যেক বাড়িতেই রয়েছে আপেল গাছ। যারা পশ্চিমবঙ্গে থাকেন আমরা জানি গাছ ভর্তি পেয়ারা হলে কেমন হয়। এবার দেখলাম গাছ ভর্তি আপেল হলে তা কেমন দেখতে লাগে। লাল, সবুজ এবং সোনালি বা গোল্ডেন অ্যাপেল। অন্যান্য ফলের গাছও দেখতে পাবেন। গুলমার্গে পৌঁছাতে সর্পিলাকার রাস্তা এক অনন্য সৌন্দর্য। বরফাবৃত পাহাড় আমাদের স্বাগত জানালো। প্রসঙ্গত, Sonmarg এবং গুলমার্গের পাহাড়ের সৌন্দর্য আলাদা, পাহাড়গুলি দেখতেও আলাদা। Sonmarg এর পাহাড়ের চূড়া অনেক বেশি তীক্ষ্ণ, উচ্চতাও বেশি। গুলমার্গে একটি বিশাল পর্বতমালা প্রায় একই উচ্চতার। গুলমার্গের বিশেষ আকর্ষণ রোপওয়ে বা কেবল কার, যাকে এখানে Gondola ও বলা হয়। দুটো স্টেজ।
Gondola তে পৌঁছাতে গেলে ঘোড়া, মোটর চালিত গাড়ি বা পায়ে হেঁটে যাওয়া যায়। পায়ে হেঁটে মিনিট 10, অটোতে 2 মিনিট, ঘোড়াতে মিনিট 15। প্রথম স্টেজে টিকিট কেটে উঠলাম। জায়গার নাম ট্যাংমার্গ, যা হলো Gulmarg উপত্যকা। খুব সুন্দর, অনেক প্রকারের ফুল দেখা যায়। অতএব গুলমার্গকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা ফুলের উপত্যকা। এই ফুলগুলি বেশিরভাগই বিভিন্ন ঘাসের প্রজাতির ফুল। এখান থেকে যারা সেকেন্ড স্টেজ Gondola য় যেতে চান, টিকিট কেটে আবার উঠতে পড়তে হবে। বরফাবৃত পাহাড়ে গিয়ে শেষ হয়েছে স্টেজ Gondola. সৌন্দর্য নাই বা বললাম, এসেই উপভোগ করবেন। দ্বিতীয় স্টেজে খিলাংমার্গ। এবার ফেরার পালা। পথে আপেল বাগান ভ্রমণ, বিশুদ্ধ আপেলের রস পানীয় হিসেবে খেতে পারেন, যেমন মিষ্টি তেমনই রসালো। হোটেলে ফিরে এসে আবার স্মৃতি রোমন্থন। পাশেই ডাল লেকের সৌন্দর্য, কেনাকাটার সুবিধা। হোটেলের গেটের থেকে তো দোকান বসেছেই, আমাদের হোটেল প্রেমিসেসের ভেতরেও পসরা। কাল Srinagar সিটি সাইট সিং। ব্রেকফাস্টের পরে বেরিয়ে পড়লাম। প্রথমে শঙ্করাচার্যের মন্দির। এখানে কথিত আছে আদি শঙ্করাচার্য শিবের তপস্যা করেছিলেন। গাড়ি থেকে নেমে কিছুটা হেঁটে প্রায় 250 সিঁড়ি পার করে মন্দির। এখান থেকে পুরো শহর দেখা যায়। Kashmir এর ফুলের বাগান একের পর এক আমরা দেখতে থাকলাম। প্রথম চেশমা শাহী, এরপর botanical garden, Mughal garden, Shalimar garden ইত্যাদি। প্রত্যেকটি বাগানের গাছ ও ফুল আলাদা হয়, প্রত্যেকটি নিজের মতো সুন্দর। চেশমা শাহী বাগানে প্রায় 300 বছরের বেশি পুরনো একটি চিনার গাছ আছে এবং হিমবাহ থেকে জল আসছে যা পান করা যায়। বোটানিক্যাল গার্ডেনে যে ফাউন্টেন আছে তাতে রামধনুর রং দেখা যায়। সূর্যের আলো জলে পড়ে ন্যাচারাল প্রিজম এফেক্ট এই রেনবো তৈরি হয়েছে। ডাল লেকের অপর পারে একটি দরগা বা মস্ক আছে। ফিরে এসে লাঞ্চ সেরে শিকারায় ডাল লেক ভ্রমণ, মিনা বাজার, ফ্লোটিং মার্কেট কেনাকাটা, floating ATM, floating post office, একটি সিনেমা শুটিং স্পট, আরও কত কী।
রাতে সারপ্রাইজ, হাউসবোটে রাত কাটানো, হোটেল থেকে শিকারা নৌকো করে পার হয়ে হাউসবোটে যাওয়া, রাতে খাওয়া দাওয়া, ফটোশ্যুট, গল্প আড্ডা, আরও কত কি সব শিকারা থেকে হাউসবোটে হলো। পরদিন পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় Kashmir এর বিখ্যাত নুন চা বা কাওয়া খেলাম। কাওয়াকে শুধু নুন চা ভেবে না খেলে বড় মিস করবেন, দারুণ টেস্টি এবং একটু মিষ্টি মিষ্টি খেতে। এখান থেকে কেশর, আখরোট, এলাচ, পেস্তা, আমন্ড, জাফরান আরও অনেক কিছু সস্তা দামে কেনা যায়। হোটেলে যাবার পথে আবার আপেল বাগান, আপেলের উপর শুয়ে ছবি তোলা যায়, সে এখন অনন্য অনুভূতি। রাস্তার দুপাশে আখরোট বাগান, বয়ে চলেছে হিনা এবং লিডার নদী। সুন্দর পাহাড়, তার সামনেই হোটেল। ছোটবেলায় সকালেই সূর্য আকাশে আঁকার সময় সূর্যের রশ্মি আঁকতে ভুলতাম না। কোনোদিনও ভাবিনি বাস্তবে তা দেখা যায়। হোটেলের লনে বসে আছি, সামনে পাহাড়। সূর্যাস্তের সময় সূর্যের রশ্মির প্রতিটি ছটা দেখতে পেলাম। সকলে দেখলাম গাছের থেকে আমের মতো ফল পড়ছে। বাচ্চারা উৎসুক হয়ে ছাড়াতেই বেরিয়ে এলো ছোট্ট ছোট্ট আখরোট। পেহেলগাঁও থেকে ঘোড়ায় চড়ে মিনি সুইজারল্যান্ড ভ্রমণ করা যায়। পাহাড় অনেকটাই খাড়াই, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন খুবই ভালো লাগবে। এখানে খুব ঠান্ডা, কিন্তু সম্পূর্ণ হোটেল কাঠের তৈরি হওয়াতে আরামদায়ক রাত কাটানো গেল। পরদিন পেহেলগাঁও লোকাল সাইট সিইং। এদিন প্রথম আবহাওয়া যেন সায় দিল না, তাও বেরিয়ে পড়লাম। তিনটা স্পট দেখার আছে। হালকা বৃষ্টির মধ্যেই পৌঁছালাম আরু উপত্যকা। অল্প ফটো তুলে রওনা হলাম চন্দনওয়ারি বা চন্দওয়ারির উদ্দেশ্যে। চন্দওয়ারি বা চন্দনওয়ারিতে বরফাবৃত পাহাড়, ঝর্ণা, অপরূপ সৌন্দর্য। কথিত আছে শিব এখানেই চাঁদ রেখেছিলেন। এখান থেকে 12 কিলোমিটার গেলে শেষনাগ হ্রদ, যেখানে তিনি তার গলার সাপ খুলে রেখেছিলেন। তারপর শিব এবং পার্বতী অমরনাথের উদ্দেশ্যে রওনা দেন। চন্দনওয়ারি থেকে অমরনাথের দূরত্ব 32 কিলোমিটার। এখানেও আছে অমরনাথ বেস ক্যাম্প। এরপর বেতাব ভ্যালি। শুনলাম এখানে অনেক সিনেমার শুটিং হয়, সৌন্দর্যও তাই বলে। ফিরে এলাম হোটেলে। পরদিন সকালে Katra উদ্দেশ্যে রওনা হব। সকালে উঠে দেখি ঠান্ডা আবহাওয়ার দরুন পাহাড় বরফে আবৃত। চললাম Katra র পথে।
পথের পাশে অনেক বাগান বা পার্ক, তাতে গাছ ভরা হলুদ, কমলা, লাল মেপেল পাতা। বয়ে যাচ্ছে নদী। ঠান্ডার আমেজে অঞ্চলের সকলে ঘুমাচ্ছে। মেঘ আমাদের খুব কাছে আসতে লাগলো। কুয়াশা, মেঘ, বৃষ্টির অসাধারণ মেলবন্ধন। আবার ট্রাফিক জ্যাম না পেয়ে সময়ের আগেই পৌঁছালাম Katra. যেতে যেতে দেখি পাহাড়ের গা বেয়ে উঠে গেছে মাতা বৈষ্ণোদেবীর কাছে পৌঁছানোর রাস্তা। ভাবছিলাম যেতে পারবো কি? নানান রকম জল্পনা কল্পনা আলোচনার পর দুপুরের খাবার পর রেস্ট নিয়ে পর্চি বা টিকিট কাটতে যাওয়া। রাতের খাবার খেয়ে স্নান সেরে মায়ের উদ্দেশ্যে রওনা। সারা রাত পায়ে হেঁটে সকালে মাতা বৈষ্ণোদেবীকে দর্শন করলাম। পুজো দিয়ে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। দীর্ঘ পথ, ক্লান্তি, মায়ের দর্শন, আনন্দে শেষ হলো এই যাত্রা। বৈষ্ণোদেবীতে পায়ে হেঁটে ছাড়াও অন্যান্য কয়েকটি উপায়ে এ মন্দিরে পৌঁছানো যায়। বাণগঙ্গা হলো যাত্রার সূচনাস্থল। এখানে লাঠি কিনতে পাওয়া যায়, হেঁটে গেলে যা খুবই কাজে লাগে। অর্ধেক রাস্তায় অর্ধকুমারী বা আধকুমারী মন্দির আছে। বাণগঙ্গা থেকে এটুকু দূরত্ব ঘোড়ায়ও যাওয়া যায়। এখান থেকে মন্দির পর্যন্ত ব্যাটারি চালিত গাড়ি। কেউ যদি চান পুরো রাস্তা ডুলি বা একটি চেয়ার যা চারজন পিঠ্ঠু কাঁধে নিয়ে যাচ্ছে, সেই উপায়েও যেতে পারেন। হেলিকপ্টার তো আছেই। Vaishno Devi থেকে ফেরার পথে শিবগুহা ভৈরবনাথ দর্শন করুন। এখানে শিবলিঙ্গর উপরে সবসময় প্রাকৃতিক ঝর্ণার জল পড়তে থাকে। ওঠানামা মিলিয়ে প্রায় 200 সিঁড়ি। Vaishno Devi দর্শনের পর রোপওয়ে চড়ে ভৈরবনাথের মন্দির দর্শন করা যায়। এরপর শুধুই বিশ্রাম আর Kashmir এর সুন্দর স্মৃতি রোমন্থন। বাড়ি ফেরার পালা। অনেক বন্ধু আর প্রাণের আত্মীয় পেলাম। পরের বার অন্যত্র ঘুরতে যাওয়ার আশায় রইলাম। ধন্যবাদ Ferrary Mon.